আজকের রেসিপিটা হচ্ছে একদম বড়লোকি একটা রেসিপি, ফিশ অ্যান্ড চিপস। আর এটা খুব ইজিলি আপনারা বাসায় কীভাবে বানাবেন সেটাই দেখাচ্ছি, একদম কম দামি একটা মাছ দিয়ে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা শেয়ার অবশ্যই করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আজকে এখানে ফিশ ফ্রাই করার জন্য প্রথমে নিয়েছি লইট্টা মাছ। আর ফিশ চিপসটা করার জন্য বেসিক্যালি ব্যবহার করা হয় ডোরি ফিশ। আর ডোরি ফিশটা একটু ব্যয়বহুল বেশি হওয়ার কারণে আপনারা এটা লইট্টা মাছ দিয়েও করতে পারেন। আর লইট্টা মাছ এখন কিন্তু খুব সুলভ মূল্যেই বাজারে পাওয়া যাচ্ছে। তো প্রথমে একদম ভালো করে চারপাশ থেকে যেগুলো আমরা আসলে মাছের ফেলে দিই, আশেপাশের কাঁটা বা অন্যান্য জিনিসগুলো, ওগুলো সবগুলো ফেলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা কেচির সাহায্যে মাঝখান থেকে একদম আলাদা পার্ট করে ফেলবেন। একদম মাঝখান থেকে আলাদা পার্ট করার পর কেচিটা দিয়ে দুই পাশ থেকে কাঁটাটা আস্তে করে বের করে নিয়ে ফেলতে হবে। বের করার পর আপনারা চাইলে সাইজটা কিন্তু একদম লম্বা যেভাবে আছে মাছটা সেভাবে রাখতে পারেন, যদি মিডিয়াম সাইজের হয়। আর আমার মাছগুলোর মতো যদি একটু বড় সাইজ হয় সেক্ষেত্রে দুইটা ফিলে করতে পারবেন। সো মাঝখান থেকে একটু করে নেওয়ার পরে এবার এখানে আমি ম্যারিনেশনে চলে আসছি। ম্যারিনেশনটা আমি আমার পছন্দ মতো করেছি, মানে আমার বাসায় যেভাবে আমি সবাই পছন্দ করে থাকে সেভাবে করলাম। চামচ করে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপর দিয়েছি tomato sauce, soya sauce, fish sauce এবং ওয়েস্টার সস। আর এগুলো সবগুলো দিয়েছি ছোট চায়ের চামচে এক চামচ করে। তারপর গরম মশলার মধ্যে দিলাম সামান্য পরিমাণ, মানে আধা চামচ থেকেও কম গরম মশলা, সাথে হচ্ছে গুঁড়ো মরিচ এবং লবণটা পরিমাণ মতো এক চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। লাস্টে আমি লেবুর রস অ্যাড করেছিলাম। তো ম্যারিনেট করার পর এবার আসছি ব্রেড ক্রামটা আমি বেসিক্যালি পাউরুটি দিয়ে বাসায় রেডি করে ফেলি ইনস্ট্যান্টলি। এটা দিয়ে করাতে একটু ভেজা ভেজা হয়ে গেছে। তো আপনাদের কাছে যে একদম শুকনোটা থাকে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আর যে হোয়াইট কালার যে বেটারটা ছিল সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার এবং ময়দার মিশ্রণে একটা বেটার রেডি করেছি। পরিমাপটা হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ ময়দা নিয়ে হালকা পানি দিয়ে একটা ঘন ব্যাটার করতে হবে। তারপর ব্যাটারটাতে ডিপ করে আপনারা ব্রেড ক্রামটাতে ডিপ করতে পারবেন। এভাবে সুন্দর করে কোট করে ফ্রাই করে নিতে হবে। তো ফিশ চিপসের সাথে অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাই একটা দারুণ কম্বো। সো এই কম্বোটা মিস করা যাবে না, অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাই ভেজে ফেলতে হবে। আর এটা আমি ইনস্ট্যান্টলি করে ফেলেছি। সব কিছু রেডি হয়ে গেলে that's it. Tomato sauce দিয়ে খুব সুন্দর করে সার্ভ করতে পারবেন। ইনশাল্লাহ বাসা সবাই পছন্দ করবে। তো আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের।